শুধু একটা ছবি তুলতে না দেওয়ার জন্য পুষ্পা টু এর এত বড় বড় কাণ্ড হয়ে গেল, যেটা সিনেমাতে দেখলে তোমরা বুঝতে পারবে। যদি সিনেমাটিকে ভালোভাবে দেখে এন্টারটেইন হওয়ার ইচ্ছে আছে তাহলে কিন্তু সিনেমা হলে দেখো, এটাকেও স্কিপ করে দাও। তবুও বলে রাখি এর মধ্যে কোনো স্পয়লার থাকবে না। শুধু একটা ছবি তুলতে দেয়নি বলে পুষ্পা রাজ এই সিনেমাটিকে এত গ্র্যান্ড লেভেলে নিয়ে চলে যায়। হ্যাঁ, আগের মতোই এখানেও পুষ্পাকে দেখানো হয়েছে, কিন্তু এবারে ইন্টারন্যাশনালি গিয়ে সেখানে লড়াই করে যুদ্ধ করে সেখান থেকে জিতে ফিরে এসেছে। সাথে আমরা এও দেখতে পেয়েছি পুষ্পা রাজ কিভাবে একটা বড় ডিল ডিরেক্টলি করছে, মাঝখানে যত মিডল ম্যান ছিল সবাইকে সরিয়ে দিয়ে প্রায় দু হাজার কোটি টাকার একটা বিজনেস ডিল করে আসে, যার জন্য লাল চন্দন প্রায় অর্ধেক শেষ করে দেয় জঙ্গলকে এবং সমস্ত জিনিস নিয়ে সে পাচার করতে শুরু করে সেখানে যাওয়ার জন্য। কিন্তু মাঝখানে কে আসে? মাঝখানে আসে ফাহাদ ফাসিল, ওই অফিসার। হ্যাঁ, সে প্রচন্ড ভাবে চেষ্টা করে, তার সাথে দুশ্মনী ছিল, এখনো আছে। মাঝখানে একটা এমন মোমেন্টও আছে যে এদের মধ্যে এবার বন্ধুত্ব হয়ে যাবে, কিন্তু শেষ অবধি হয় না। কিন্তু ফাহাদ ফাসিলের কি হয় লাস্ট অবধি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং রয়েছে। তবে ফাহাদ ফাসিলকে যতটা স্ট্রংলি পার্ট ওয়ানে দেখানো হয়েছিল ততটা স্ট্রংলি এখানে করা হয়নি। তাকে অনেকটা কমেডিয়ানের রোলে এখানে কিন্তু দেখানো হয়েছে। যতই রাগ থাকুক, যতই দুশ্মনী থাকুক তার মধ্যে, কিন্তু তবুও কোথাও না কোথাও কমেডির একটা ভাব রয়েছেই। সাথে আমরা দেখতে পাবো এখানে ডিরেক্ট পিএম এর সাথে লড়াই হচ্ছে শেষমেশ। সিনেমার গল্প যদি বলি তাহলে এই গল্পে ওই দু হাজার কোটি টাকার বিজনেস ডিলটা করার সাথে সাথে পুষ্পার ওয়াইফ শ্রীবল্লী কিন্তু এখানে প্রেগনেন্ট হয় এবং তাদের পরিবারের সাথেও কিছু একটা গল্প গুজব এখানে শুরু হয়। যেহেতু আমরা দেখেছিলাম তার দাদাকেও ট্রেলারের মধ্যে দেখিয়েছিল এবং নতুন যে ভিলেন আছে সেও কিন্তু ধীরে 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 ভিলেনের জায়গায় আসতে শুরু করে এবং মেন ভিলেন যেটা হবে পার্ট থ্রির জন্য সেটা কিন্তু সাসপেন্স রয়েছে। জাস্ট পিছন দিকটা দেখানো হয়েছে আর একটা লোগো দেখানো হয়েছে যেটায় একটা স্কাল আছে এবং স্কালের মধ্যে বম লাগানো ছিল। এবার দেখার আছে যে পার্ট থ্রিতে কি হয়। এবার আমি আসি এই সিনেমার গানগুলিতে। গানগুলি প্রত্যেকটি মিনিংফুল গান। আমরা গানগুলি বাংলাতেও শুনেছি, মানে জঘন্য একটা শুনেছি গান, হিন্দিতেও মোটামুটি বাজে শুনেছি, আর তেলুগু ভার্সনটা যার মানে আমরা বুঝতে পারিনি, কিন্তু গানগুলো সেখানে শুনতে ভালো লাগছিল। হিন্দি গানের যে মানে অনুযায়ী যদি আমি কথাগুলো বলি তাহলে তোমরা দেখতে পাবে এই গানগুলোর একটা মিনিং আছে, গল্পের সাথে গল্পের সাথে ম্যাচ হচ্ছে, খুব ভালোভাবে খাপে খাপভাবে বসছে। তাতে আপনি কিসিকটা বলুন, কিসিকটা তো অসাধারণ একটা মিনিংফুল গান এখানে রয়েছে, যদিও গানটা ভালো লাগেনি, কিন্তু তবুও এখানে ওই যে পার্টটা রয়েছে ছবি তুলতে না দেওয়া, ছবি তোলার সময় কিসিক করে একটা আওয়াজ আসে, সেই আওয়াজটিকে নিয়ে কিন্তু এখানে এই গানটিকে করা হয়েছে। তারপর ফিলিংস যে গানটি রয়েছে সেটিও কিন্তু একটা অ্যাডিকশনের ব্যাপারটাকে রাখা হয়েছে রশ্মিকার, এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং পার্ট আছে, কমেডিতে একটু ভরপুর করে রাখা আছে। আর পুষ্পার যে অ্যাটিটিউড এখানে দেখানো হয়েছে সেটা পার্ট ওয়ানের থেকে আরও অনেক বেশি। সাথে আপনারা একটা ক্যারেক্টার দেখতে পাবেন, যে ক্যারেক্টারকে আমরা দেখেছিলাম অ্যানিম্যাল মুভিতে ববি দেওলের ভাই হিসেবে, সেও কিন্তু এখানে রয়েছে একটা বড় বিজনেস ডিলার হিসেবে। সাথে আপনারা দেখতে পাবেন ওই রূপটি, যেটা যে রূপটি খুব ভাইরাল হয়েছিল পুষ্পা রাজের, যেটা গঙ্গামা যাত্রার জন্যে ছেলেরা মেয়ে সেজে সেখানে ডান্স করে বা প্রার্থনা করে বা আগুনের ওপর চলে। এটা অ্যাকচুয়ালি কোনো প্রার্থনা করে এবং মনের মধ্যে কোনো আশা যদি থাকে ভগবানের কাছে চায়। সেখানে একটা মা কালীর গান রয়েছে যেটা মনে হয় কৈলাস খেরজি করেছেন, সেই গানটি এখানে কিন্তু খুব ইম্প্যাক্টফুল। আর যে ডান্স আমরা দেখেছি পুষ্পা রাজের ওই ওই জায়গাতে ওই রূপে, এবং অ্যাকশনটাও অবশ্যই সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে। আর সব দিকে বেস্ট, আমরা যে দুশো আড়াইশো টাকা টিকিটে দিয়ে এলাম সেটা কিন্তু একদম জাস্টিফাই হয়ে গেছে শেষের ক্লাইম্যাক্সে। ভাই কি ক্লাইম্যাক্স দেখলাম, ফাটিয়ে দিয়েছে পুরো। ত্রিশূল নিয়ে যে যুদ্ধ করেছে, হাত পা বাঁধা অবস্থায় যে যুদ্ধ করেছে, শাড়ি পরে মুখে ধুলো লাগিয়ে যে যুদ্ধ করেছে, ভাই ভ্যাম্পায়ারের মতো কামড়ে বেড়াচ্ছে লিটারালি। কিন্তু কাকে কামড়াচ্ছে, কেন কামড়াচ্ছে, কাকে বাঁচাতে গেছে না কোথায় কি হয়েছে, সমস্ত কিছু দেখতে পাবে কিন্তু সিনেমার মধ্যে। স্পয়লার আমি দেবো না এই ভিডিওতে। সিরিয়াসলি বলছি একটা কথা, pushpa 2 পাঁচে পাঁচ, কোথাও একটা কিচ্ছু কাটার সুযোগ নেই। যদি কেউ কাটছে নিজেকে বড় প্রমাণ করার জন্য কাটছে। অসাধারণ সিনেমা, সব্বার ভালো লাগবে। এক মিনিট সময় পাবেন না আপনি যে আপনি অন্য কোনো কথা বলবেন বা ফোন চলে এলে কথা বলবেন, ততটুকু সময়ের মধ্যে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন আপনি। সিনেমাটা অসাধারণ, আমার তো ভাই দুর্দান্ত লেগেছে। আপনারা বলুন আপনারা কতটা এক্সাইটেড, আর যদি দেখা হয়ে গেছে আমার মতের সাথে একমত কিনা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।